রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহর নবী বলেন এই দিন এই রাতে সে মরবে না, এই দিনে আর এই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিতভাবে জান্নাতি। তাহলে এবার বলুন তো দেখি, সাইয়্যিদুল ইস্তিগফারটা আমাদের শিখে নেওয়া কি পরিমাণ জরুরি, আমাদের শিখে নেওয়া কি পরিমাণ জরুরি, আর ফজরের পরে আর মাগরিবের পরে ইহতিমাম করা কি পরিমাণ জরুরি। আমি এখন দুই ঘন্টা ওয়াজ করলাম, আজকে রাতে মরে গেলাম, নিশ্চিত জান্নাতি। কোন নবীও বলে নাই, আমাদের নবীজিও বলে নাই, লেকিন সাইয়্যিদুল ইস্তিগফার মাগরিবের পরে পড়বা আর এশার ফজরের পরে পড়বা, লাম ইয়ামুত ফি তিলকাল লাইলা, ওই রাতে সে মরবে না, আও ফি যালিকাল ইয়াউম, ওই দিনে সে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। রাওয়াহুল বুখারী, বাবু সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যান, হাসতে হাসতে বাড়ি চলে যান, আজকে রাতে যদি মরেন সব জান্নাতে। ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতে। শিখে নিব তো ইনশাআল্লাহ, সবাই শিখে নেবেন, সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নেবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে, আল্লাহর নবী বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, আর ঘুমাবার সময় পড়বে একশো বার, এভাবে হবে ছয়শো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটো হাদিস আমি একসাথে মিলিয়ে দিচ্ছি। এক নাম্বার হাদিস, যাও আল্লাহ তাআলা সবগুলো গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার হাদিস, যাও সোজা জান্নাতে চলে যাবা। তাহলে আমি দুটোটা মিলিয়ে দিলে তরজমা কি? গুনাহ মাফ করে জান্নাতে দিয়ে দিবেন। তরজমা কি? গুনাহ মাফ করে কি দিয়ে দিবেন? আচ্ছা, ওয়াজটা সহজ কেমন আর দাম কেমন?
সহজ কদ্দুর আর দাম কদ্দুর?
সহজ, অনেক দাম।
দাম দুইটা। গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহ যত বেশি হোক না কেন মাফ। এবারে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এরপরে রাসূল বলেন তুমি পড়বা একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। তাহলে পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। আর ঘুমাবার সময় একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। পাঁচ হাজার যোগ এক হাজার সমান সমান ছয় হাজার বার। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন মানুষ যদি প্রতিদিন তিনশো বার জিকির করে, তিনশো বার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কথা দিচ্ছি, আরজু মিনাল্লাহ, আমি আশা করছি আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না ইল্লা, তবে অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি জিকির করনেওয়ালা বানায়া। কয়বার পড়লে?
তিনশো বার।
কোন মুসলমান যদি তিনশো বার জিকির করে, সে জিকির কাসির ওয়ালা হয়ে হাসরের ময়দানে উঠবে, সবচেয়ে বেশি জিকির ওয়ালা হয়ে হাসরের ময়দানে উঠবে। কি ভাই, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আল্লাহ যেন জীবনের শেষ দিনও পড়ার তৌফিক দান করেন। প্রসঙ্গ দূরে চলে গেছে। ওয়াল ফাজরে ওয়ালায়ালিন আশরে, ওয়াল ফাজরে মানে কি? ফজরের কসম। ফজর সবচেয়ে বেশি দামি। এজন্য উম্মা উম্মতে মুসলিমা, এটা বিখ্যাত কিতাব মিশরের এক ডক্টর লিখেছেন, ওই কিতাবটার বাংলা তর্জমা হয়েছে, বাংলা হয়েছে ফজর আর করবো না কাজা। কি লিখছে বলেন?
ফজর আর করবো না কেন?
বইটার নাম কি? ফজর আর করবো না কাজা। মিশরের কায়রোতে একটা কনফারেন্স হয়েছে, সারা পৃথিবীর স্কলারদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তো ওই স্কলারদের মধ্যে একজন ছিলেন মিশর কায়রো ইউনিভার্সিটির এক প্রফেসর। তিনি শেষ পর্যন্ত এই কথাটা লিখলেন। তিনি বললেন যে রাত্রে কনফারেন্স হয়েছে, আমরা সব সারা পৃথিবীর ডক্টররা আর স্কলাররা একটা হোটেলে ছিলাম। সকালবেলা হোটেলের লবিতে যে মসজিদ ছিল, মসজিদে তিনি বলেন যে আমি দেখলাম আমি ছাড়া মসজিদে আর কেউ নাই। কিতা বুঝলেন? বুঝেন নাই? কি কইছে কন? হোটেলে কত মেহমান আছে?
অনেকজন সারা পৃথিবী।
সারা দুনিয়ার বড় বড় স্কলাররা হোটেলে আছে। সকালে গিয়ে দেখলাম আমি ছাড়া মসজিদে আর কেউ নাই। তো তিনি বললেন যে আমি ভাবলাম যাক আজকে তো হয়তো সব মুসাফিররা দূর দূর থেকে আসছে, ক্লান্ত শ্রান্ত, এজন্য আসতে পারে নাই। তো দ্বিতীয় দিন আমি একই দৃশ্য দেখলাম, দ্বিতীয় দিনও দেখলাম কেউ নাই। তো তৃতীয় দিন আমি আমার সাইডম্যানকে জিজ্ঞেস করলাম, ভাইয়া শরীর খারাপ, মসজিদে তো সকালবেলা দেখলাম না। তো তিনি এখান থেকে এই কিতাব লিখছেন, ফজর আর করবো না কাজা, ফজর আর করবো না কাজা। এই জন্যই রব্বে কারিম ওয়াল ফজরে, ফজরের কসম খেয়ে বলেছেন, আমাকেও সিদ্ধান্ত নেওয়া দরকার, আমি আর ফজর কাজা করব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তোলেন হাত, তোলেন, তোলেন হাত, তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আপনি বলবেন হুজুর এই মহাসম্মেলনে, এত বড় সম্মেলনে আপনি আমাদেরকে ফজরের জন্য হাত তুলিয়েছেন, যদি ফজরই আপনাদের জীবনে ঠিক হয়ে যায়, বাকি সব ঠিক করে দেওয়ার দায়িত্ব আল্লাহ।
কি হয়? এই জন্য চলেন নিয়ত করি আমরা ইনশাআল্লাহ আজ থেকে আর ফজর ছাড়বো না ইনশাআল্লাহ। বলেন, আবার বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। একটা খুশির সংবাদ বলি, আমরা যারা বাংলাদেশের কওমি মাদ্রাসায় পড়ি, আমরা যারা বাংলাদেশের কওমি মাদ্রাসায় পড়াই, আমরাই বাংলাদেশে এক জাতি যারা ছয় বছর থেকে জীবনে কাজ, আমাদের আর ফজর ছোটে নাই। আলহামদুলিল্লাহ বলেন। বলেন আমরাই এক জাতি, ছয় বছর আর সাত বছরের পর থেকে আমাদের আর কি ছুটে নাই বলেন? আমাদের আর ফজর কি?
ছুটে না।
আমাদের আর ফজর ছুটে নাই। বলেন এই দেশে ফজর ছুটে না কাদের?
কওমি মাদ্রাসা যারা আছে তাদের
বলেন কওমি মাদ্রাসা যারা পড়ে পড়ায়, বলেন আরো জোরে বলেন, যারা কওমি মাদ্রাসায় পড়ে এদের কি ছুটে না বলেন?
ফজর ছুটে না।
সব বড়রা পিছিয়ে বসে আছে, মা আরো বড় হয়ে গেছে। যারা ফজর পড়ে পড়ায় এদের কি ছুটে না বলেন? কওমি মাদ্রাসায় পড়ে পড়ায় এদের কি ছুটে না? আবার বলেন এদের কি ছুটে না? এদের ফজর ছুটে না। তো যারা যাদের জীবনে কখনো ফজর ছুটে নাই, এদেরকে যদি কেউ বলে এরা দিনের কি কাজ করে, তাহলে কি বোঝা যাবে? যেমন ধরেন একজনে অনার্সের পর থেকে তার আর ফজর ছুটে না, মাস্টার্সের পর থেকে তার আর এশরাক ছুটে না। বুঝেন না কথা? মাস্টার্সের পর থেকে তার আর কি ছুটে না, এশরাক ছুটে না। মাস্টার মাস্টার্সের পর থেকে বা অনার্স থার্ড ইয়ারের পর থেকে, অনার্স সেকেন্ড ইয়ারের পর থেকে তার আর তাহাজ্জুদ ছুটে না। আপনি বলুন তো দেখি, বুঝে থাকলে বলুন তো দেখি, কত বছর একটা না তাহাজ্জুদ পড়লে একদিনের ফজরের কাফারা হবে? বুঝতে পারলাম না। হ্যাঁ? সারা জীবনের তাহাজ্জুদ দিয়ে একদিনের ফজরের কাফারা হবে? আবার বলেন, সারা জীবনের তাহাজ্জুদ দিয়ে একদিনের ফজরের কাফারা হবে? তো এখন বাংলাদেশে বাকিওয়ালা নগদওয়ালারে ধমকা, কারা কাদেরকে ধমকায় বলেন? বাকিওয়ালা কি? বাকিওয়ালা নগদওয়ালারও ধমকা। তো সারা জীবনের বাকি রয়ে গেছে গা, এতে নগদওয়ালারও ধমকা। এই জন্য আমরাই এক জাতি, বুকে হাত দিয়ে তো আমরা বলতে হাসিদিন ইদা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সকালে তিন মিনিট, মাগরিবের পরে তিন মিনিট পারবো না ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ, বলেন, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, দুনিয়াতে দুই ধরনের দুই ধরনের সংগঠন আছে। এক ধরনের সংগঠন হলো এনফেরাদি জিন্দিগির ফিকির করে, আরেক ধরনের সংগঠন হলো ইজতেমাই জীবনের ফিকির করে। এক ধরনের সংগঠন ব্যক্তিগত জীবনের ফিকির করে, আরেক ধরনের সংগঠন সামাজিক জীবনের ফিকির করে। কি করে? এক ধরনের সংগঠন ব্যক্তিগত জীবনের ফিকির করে, আরেক ধরনের সংগঠন সামাজিক জীবনের ফিকির করে। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, যতক্ষণ পর্যন্ত ব্যক্তি জীবনওয়ালারা সামাজিক জীবনের ফিকির করবে না, আর যতক্ষণ পর্যন্ত সামাজিক জীবনওয়ালারা ব্যক্তি জীবনের ফিকির করবে না, ততক্ষণ পর্যন্ত হেদায়েত উজুদে আসবে না। বুঝেন না কিছুই? ব্যক্তি জীবনওয়ালারা কি করতে হবে? সামাজিক জীবনের কি করতে হবে? ফিকির করা লাগবে। আর সামাজিক জীবনওয়ালারা ব্যক্তি জীবনের কি করা লাগবে? ব্যক্তি ভুলে সমাজ হবে না, সমাজ ভুলে শুধু ব্যক্তি দিয়ে হবে না। ব্যক্তি ভুলে সমাজ হবে না, আর সমাজ ভুলে শুধু ব্যক্তি দিয়ে কি? শুধু ব্যক্তি দিয়ে ব্যক্তি বাঁচা যেতে পারে। এই জন্য আমাদের নিজই জিন্দিগি, আপনার জিন্দিগি, নিজের জীবনকেও উঠাইতে হবে আল্লাহর দ্বীনের উপরে, আর সমাজকেও উঠাইতে হবে। এই দুই ফিকির আমাদেরকে একসাথে করতে হবে। নিজেকে ভুলে গিয়ে নয়, নিজেকে কি নয় বলেন? নিজেকে নিজেকে ভুলে গিয়ে নয়, নিজের আখেরাত ভুলে গিয়ে আরেকজনের আখেরাত না গোছানো। যে নিজের আখেরাত ভুলে গিয়ে আরেকজনের আখেরাত গোছাইতে যায়, তার নিজের আখেরাতও হয় না, আরেকজনের আখেরাতও হয় না। এই জন্য আমাকে আমার আখেরাত যেন কি, আমি যেন আমার আখেরাত ভুলে না যাই পারি। আমরাই কওমি মাযহাব পড়ুয়ার এক জাতি, আমরাই দেওবন্দির এক জাতি। আমরা আলহামদুলিল্লাহ ফজরও পড়ি, তাহাজ্জুদও পড়ি। আলহামদুলিল্লাহ আমাদের ফজর ছুটে না, বলেন আমাদের কি ছুটে না বলেন? এজন্য মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ যে পড়ে আল্লাহ তাআলার জিম্মাতে সে ঢুকে যায়। এজন্য আমরা আল্লাহর জিম্মাতে আছি, আলহামদুলিল্লাহ বলেন। আমরা কার জিম্মাতে আছি বলেন? এই হাদিসের শেষ অংশে আছে মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, এর শেষ অংশে আছে যে আল্লাহর জিম্মাতে অধিকার হরণ করে, যে আল্লাহর জিম্মায় কাউকে খুন করে, যে আল্লাহর জিম্মায় কাউকে আঘাত করে, আল্লাহর জিম্মাতে থাকা কাউকে যদি আঘাত করে আল্লাহ তাআলা তার ঘাড় মটকায়া দেয়।
এই হাদিসের শেষ অংশে আছে, রাওয়াহুল বুখারী। আল্লাহর জিম্মাতে আল্লাহ ওমাই ইয়াহতিক ওমাই ইয়াহতিক মা ফি জিম্মাতিল্লাহ, যে আল্লাহর জিম্মাতে থাকা কারোর যদি আঘাত করে তো আল্লাহ তাআলা তার ঘাড় মটকায় দেয়। এজন্য আমরা কার জিম্মাতে আছি বলেন? কার জিম্মাতে? আবার আমরা কার জিম্মা? আল্লাহর জিম্মায়। আমরা সরাসরি আল্লাহর জিম্মা। আমরা কেন আল্লাহর জিম্মায়? আরো কারণ আছে। আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা বলেন, আমি আমি হলাম বাদী। আমি হলাম কি? আল্লাহ হলেন বাদী। পৃথিবীর সমস্ত কুফার হলো বিবাদী, সমস্ত কুফার হলো বিবাদী, আর মামলাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো কি? মামলা। বলেন মামলা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ হলো কি? দাবি। মুকদ্দমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর বাদী কে? আল্লাহ স্বয়ং বাদী। এবার বিবাদী কে? সারা পৃথিবীর সমস্ত কুফারদের সামনে আল্লাহ তাআলা আওয়াজ তুলেছেন, দাবি তুলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দাবি। আমি যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, এটা যদি দাবি হয়, দাবির পক্ষে কিন্তু সাক্ষী লাগে, দাবির পক্ষে কিন্তু সাক্ষী লাগে। আপনার এই দাবির পক্ষে সাক্ষী কি? তা আল্লাহ তাআলা বলেন, আমার এই দাবির পক্ষে এক নম্বর সাক্ষী আল্লাহ, আমি নিজের সাক্ষী। দুই নম্বর সাক্ষী ওয়াল মালাইকা, আমার সমস্ত ফেরেশতারা সাক্ষী। তিন নম্বর সাক্ষী ওউলুল ইলমে, যাদের কলিজা আমি ইলম দিয়েছি, ইলমওয়ালারা আমার এই মামলার পক্ষে সাক্ষী। বলেন আল্লাহর মামলার পক্ষে সাক্ষী কে কে? বলেন, বলেন আল্লাহ নিজেই। বলেন কে? দুই নাম্বার ফেরেশতারা, তিন নাম্বার আমি যদি বিবাদী হই, বিবাদী কিন্তু সাক্ষী দেখা ছাড়া বিবাদী সাক্ষী গ্রহণ করতে রাজি না, কারণ আমি সাক্ষী দেখি নাই। তা আল্লাহ দেখা যায় না, ফেরেশতা দেখা যায় না, তো বিবাদী সাক্ষী গ্রহণ করবে কেন? মামলা গ্রহণ করবে কেন? এই মোকদ্দমা গ্রহণ করবে কেন? এই দাবি গ্রহণ করবে কেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, সাক্ষী আমি, যাও আমাকে তো দেখা যায় না, সাক্ষী আমার ফেরেশতারা, যাও আমার ফেরেশতাদেরকেও দেখা যায় না। এবার যাদেরকে দেখা যায় তাদেরকে সাক্ষী বানায় দিলাম। ওউলুল ইলমে কাইমান বিল কিসতে, সারা দুনিয়াতে যাদের কলেজে আমি ইলম দিয়েছি এরা হলো সাক্ষী। এবার বলেন মামলাটা কি? আবার বলেন মামলাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আমাদের দাওয়াতে তাবলীগের অপর নাম ছিল তাহরিক ঈমান। এটার নাম ছিল তাহরিক ঈমান। এটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। এটা কিসের আন্দোলন বলেন? লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। তো লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন হবে, আল্লাহ হবেন সাক্ষী, আর কে সাক্ষী? ফেরেশতারা হবেন সাক্ষী, আর কে সাক্ষী?
ওলামা একরাম হবেন কি সাক্ষী। এই জন্য ইহুদিরা চিন্তা করলো, না না না, যতদিন সাক্ষী থাকবে ততদিন এই মামলা চলতে থাকবে, এই মামলার রায় হয়ে যাবে, যতদিন এই সাক্ষীরা বহাল থাকবে ততদিন লা ইলাহা ইল্লাল্লাহ শুধুই ছড়তে থাকবে, শুধুই মানুষ কবুল করতে থাকবে। পৃথিবীর মাশরিকেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, পৃথিবীর মাগরিবেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, মাশরিকেও জেগে উঠবে, মাগরিবেও জেগে উঠবে, শিমালেও জেগে উঠবে, জুনুবেও জেগে উঠবে। আমেরিকায় কোনো দ্বীপ হবে সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে, আটলান্টিক মহাসাগরে কোনো দ্বীপ হবে সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে। ওরা দেখলো গবেষণা করে সাক্ষী কারা, সাক্ষী হলো ওলামা একরাম। এবার দেখলো ওলামা একরামকে যদি বিতর্ক করে দিতে পারো, এদেরকে যদি ক্ষান্ত করে দিতে পারো, এদের থেকে যদি উম্মতকে বিচ্ছিন্ন করে দিতে পারো, ওদেরকে যদি দু চারজনকে মাইরা মাইরা ফিটায় পিটায় যদি এদেরকে শেষ করে দিতে পারো, তো কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হয়ে যাবে। এই জন্য এরা পৃথিবীতে হাজারো দল উপদল তুলছে। এরা তুলছিল কাদিয়ানীদেরকে তুলছে, লেকিন উম্মত ওদেরকে খায় নাই, ওদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। ওরা রেজবিদেরকে তুলছে, উম্মত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। ওরা আহলে হাদিস তুলছে, উম্মত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। যাকেই তোলে তাকেই উম্মত ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। শেষ তক তারা সাদিয়ানি গুন্ডাদেরকে আমাদের বিরুদ্ধে তুলছে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষীদের বিরুদ্ধে তুলছে, এই গুন্ডাদেরকে তুলছে, খুনিদেরকে তুলছে, ওয়াসিফ গংদেরকে তুলছে। রব্বে কারীমের সিদ্ধান্ত আমার।